খবর, ভাগ্য ফেরানো খবর।
প্রচন্ড গরম।
বিশাল গরম। এই খবর, ভাগ্য ফিরানোর খবর। এই পেপার শোন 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 এদিকে আয়।
আরে তাজা খবর আছে, তাজা খবর।
কি এমন খবর এনেছিস দেখি দেখি, আরে পেপার দে দেখি।
আরে বলো না, ওই পাড়ার ডাক্তারবাবু আছে না, ওরা একমাত্র মেয়ের জন্য পাত্র চায়, এটাই ওই খবরের কাগজে লেখা আছে।
পাত্র চাই? এই তো ক টাকা দিতে হবে রে?
পঞ্চাশ টাকা দাম। বলছি আপনার ছেলের জন্য কি মেয়ে দেখতে যাবেন নাকি?
এই বোকাচোদা, তোকে আমার কোন দিক দিয়ে কাকু মনে হয়? এটা আমার ছেলে না, এটা আমার বন্ধু। বোকাচোদা, আমার জন্য পাত্রী দেখতে এসেছি, আমার বয়সই বা কি হয়েছে? পঞ্চাশ টাকা মারবে না, এক টাকা ধর, যা বাড়ি যা। আর কুমারাতে এসছে।
ওর বাড়া কি বালের জীবন, ভগবান একটু মুখ তুলেও তাকায় না বাল। ভগবানের নামে কিছু দিয়ে দাও বাবা, কিছু দিয়ে দাও। আরে বাড়া এটা কি রে, দেখি তো কি। ফটু পাড়ার নাম করা ডাক্তার ঝোলা দে একমাত্র কন্যা টুনটুনি দে জন্য পাত্র চাই। রে বাড়া কপালটা তো বাড়া ঘুরেছে। আবার বাড়া শর্ত কিসের এখানে? এক, মেয়ের গায়ে হাত দেওয়া যাবে না। হোর বাড়া পরে দেখছি, আমি যাই তো।
এ নাও জলটা খাও। বলছি খবরের কাগজে তো বিজ্ঞাপন দিলা, তো আমার মেয়ের জন্য তো একটা পাত্রও আসলো না।
আরে গিন্নি, তুমি চিন্তা করছো কেন? তুমি তো জানো আমি এই এলাকার একমাত্র নাম করা ডাক্তার। আরে নাম করা না মানে নাম করা, চলে আসবে কেন কেউ। তুমি বরঞ্চ মেয়েটাকে ডাকো গা, যাও।
ঠিক আছে, তার আগে তুমি কথাবার্তা ঠিক করো।
ঠিক আছে যাও। ওই মাঝে মাঝে হয়, বয়স হয়ে গেছে।
নমস্কার ডাক্তারবাবু, আমি একটা বিজ্ঞাপন দেখে আসলাম, আপনি আপনার মেয়ের বিয়ে দিতে চাইছেন দেখছি।
হ্যাঁ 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 বাবা, বসো বসো।
তো
বাবা নাও জলটা খাও, আমি মেয়েকে রাখছি। কি গো, মেয়েকে নিয়ে আসো।
চ মা চ, মনে হয় তোর কপাল খুললো। দেখি দেখি, ঠিক আছে চ। এই তো মেয়েকে নিয়ে এসেছি।
বস মা বস। এই যে আমার মেয়ে।
যাক, মেয়ে আমার খুব পছন্দ।
মেয়ে আমাদের ছোট থেকেই সুন্দর। গিন্নি, তোমার কিছু জিজ্ঞাসা করা থাকলে জিজ্ঞাসা করো।
কি গো, তুমি জিজ্ঞাসা করো যে মেয়ে ছেলের উনি কে হয়।
আচ্ছা দাদা, আপনি ছেলের কে হন?
কি বলতে চাইছেন? পাত্রপক্ষ তো আমি, আমিই তো ছেলে।
মা মা, আমি এই বুড়োকে বিয়ে করবো না।
দাঁড়া মা দাঁড়া, তুই যা তুই যা ঘরে যা, আমি দেখছি।
ঘরে যাও। কি গো, এই বুড়ে বেটা কি বলে? এ বলে পাত্র।
কি জানি, তুমি ওঠো তুমি ওঠো তো। হ্যাঁ আপনাকে বলছি, আমরা ভদ্র বাড়ির লোক বলে আপনাকে ছেড়ে দিলাম, জুতো ঘোড়া করতাম।
হ্যাঁ
কি গো আমার মাথা ঘুরছে।
আল্লাহ, বসো গিন্নি।
বলছি কি আমাদের টুনির কি আর বিয়ে হবে না গো?
আরে গিন্নি, তুমি চিন্তা করো না, আমি নাম করা ডাক্তার। আর নাম করা না মানে নাম করা ডাক্তার, আবার কেউ না কেউ আসবে।
যাই মেয়েটাকে দেখে আসি তো। এইভাবে তো যাওয়া যাবে না, তাহলে রাখি, দেখে প্যান ফ্যান নামাই।
এবার মনে হয় ঠিক লাগছে, যাই। নমস্কার কাকু।
এই ছেলেটা মনে হয় ঠিকঠাক আছে। হ্যাঁ বাবা বসো বসো বসো।
হ্যাঁ বসছি।
চেয়ার কি গো, মেয়েকে নিয়ে এসো।
হ্যাঁ ডাকেন ডাকেন ডাকেন।
মা চ।
মা, এই ছেলেটা আবার বুড়ো হবে না তো? যাও তুমি আগে গিয়ে দেখে আসো।
আচ্ছা মা, তুই ঠিক কথা বলেছিস, তুই দাঁড়া, আমি আগে দেখে আসি। যদি বুড়ো হয় না ওই জুতো ধরা দিয়ে তাড়াবো, তুই দাঁড়া। না না, এই ছেলেটা মনে হয় ঠিক আছে, যাই মেয়েটাকে নিয়ে আসি। চ মা চ, পুরো ছাগল খান, এই সরি সরি সরি, সালমান খানের মতো একটা পাত্র এসছে।
তাই মা, চলো চলো দেখি।
চ, তুই দেখলে ফিদা হয়ে যাবি। কি গো, এই তো মেয়ে এসেছে, বস মা বস।
এসেছে, বস মা বস। বাবা এই যে আমার মেয়ে।
তো মেয়ে তো আমার ভালো পছন্দ হয়েছে, তাহলে দেনা পাওনার কথাটা কি এখানেই সেরে ফেলবো?
দাঁড়াও বাবা, দেনা পাওনার কথা তো পরে হবে, আমার শর্তগুলো জানো তো?
তো বিয়ে করতে গেলে আবার শর্ত, প্রথমে দেনা পাওনার কথাগুলো সেরে নিলে হতো না?
যাই হোক তুমি থামো থামো। বলছি বাবা, আমার একটা মাত্র মেয়ে, আমার যা আশয় বিষয় আছে সব আমার মেয়েই পাবে, কিন্তু আমার মেয়ের কিছু শর্ত আছে, আমাদের কিছু শর্ত আছে, সেগুলো তোমাকে মানতে হবে।
শর্ত? তা বলুন কি শর্ত আপনার?
দেখো মা, নতুন টেবিলে পা উঠালো।
বাবা বলছি পাটা নামিয়ে বসো, আমাদের নতুন নতুন টেবিল। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমার প্রথম শর্ত, আমার মেয়ের গায়ে কিন্তু হাত দেওয়া যাবে না।
আরে ডাক্তার বাবু, আমি হাত দিই না, আমি হাত পাতি।
হাত পাতি মানে?
আরে যাই হোক যাই হোক, দ্বিতীয় শর্তের কথা বলো না।
হ্যাঁ হ্যাঁ, আমার দ্বিতীয় শর্ত, আমার মেয়েকে কোথাও ছেড়ে চলে যাওয়া যাবে না।
আরে ডাক্তার বাবু, আপনার মেয়েকে তো আমি ছেড়ে যাবো না, কিন্তু কাজের সূত্রে তো আমায় বাইরে যেতেই হবে।
ও, কাজের সূত্রে বাইরে যাও, কি বলো গিন্নি? সে মানা যায়।
সেটা মানা যায়, সেটা মানা যায়।
হ্যাঁ মানা যায়।
তা কি গো, ছেলেকে জিজ্ঞাসা করলে না ছেলে কাজটা কি করে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবা, তুমি কি কাজ করো?
তাই রাস্তায় ভিক্ষা করি।
কি?
মা, বুড়ো থেকে ভিখারি।
আরে গিন্নি গিন্নি কি হলো? এই শালা বেরো তুই আমার বাড়ি থেকে, বেরো বেরো। গিন্নি তুমি মন খারাপ করো না, মেয়ের জন্য নিশ্চয়ই একটা ভালো পাত্র পাবো। গিন্নি ওঠো, দেখো দরজায় মনে কেউ আসলো।
কে বাবা তুমি?
নমস্কার আঙ্কেল আন্টি, আমার নাম ধোপেন। আচ্ছা বাবা ঘরে এসো, আসো।
না না দাঁড়াও দাঁড়াও, এসো না ঘরে, দাঁড়াও, আগে সব সত্যগুলো জানো, সবকিছু জেনে তবে আমি ঘরে জঞ্জাল ঢুকাবো, তার আগে নয়।
আচ্ছা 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 বাবা, শর্তগুলো তোমার জানা আছে তো? হ্যাঁ হ্যাঁ, আমি সব পড়েই এসেছি। আমার প্রথম শর্ত, আমার মেয়ের গায়ে হাত দেওয়া যাবে না। আমার দ্বিতীয় শর্ত, আমার মেয়েকে কিন্তু ছেড়ে যাওয়া যাবে না। আর আমার তৃতীয় শর্ত, আমার মেয়েকে কিন্তু বিছানায় সব সময় খুশি রাখতে হবে। আরে আমার তো হাতই নেই, আমি হাত দেবো কি? আমি তো ঠিক মতো হাঁটতেই পারি না, ছেড়ে যাব কি?
এই মাল তো দেখি পুরাই ডিফেক্ট। তা যাই হোক বাবা, তোমার তো হাত নেই দেখছি, তা তুমি দরজায় টোকা মারলা কি দিয়ে?
কেন, যেটা দিয়ে আপনার মেয়েকে বিছানায় খুশি করবে সেটা দিয়ে।
বেরো শালা, তুই বেরো, আমার মেয়ের জীবনে বিয়ে দেবো না। এই মেয়ের আইবুড়ো রাখবি, তাকে বিয়ে আর দেবে না। শালারা।